Narayanganj chamber of commerce and industries হতে নেওয়া চাঁদার ৮ লাখ টাকা ফেরত আনা হয়েছে। ব্যবসায়ী নেতারা জানান, তাদের দৃঢ়তা ঐক্যবদ্ধের কারণে বন্যার্তদের সহযোগিতার নামে নেওয়া চাঁদার টাকা সম্প্রতি ফেরত দেওয়া হয়েছে। এটা একটি নজির হয়ে থাকবে। ১ অক্টোবর মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জে গার্মেন্টস মালিকদের সংগঠন বিকেএমইএ এর প্রধান কার্যালয়ে এ তথ্য জানান সভাপতি মোহাম্মদ হাতেম ও চেম্বারের সভাপতি মাসুদুজ্জামান মাসুদ। তারা জানান, ৫ আগস্টের পর এক অদ্ভুত পরিস্থিতিতে চাঁদা নেওয়া হয়েছিল। তখন ব্যবসায়ীরাও তাৎক্ষণিক সে চাঁদা প্রদান করে। পরে পরিস্থিতি স্থিতিশীল হওয়ার পর বিষয়টি গণমাধ্যমের নজরে আনা হয়। এছাড়া ব্যবসায়ীদের ঐক্যের কারণে চাঁদাবাজরা সে টাকা ফেরত দিয়ে গেছে। তবে চাঁদাবাজদের নাম জানাতে অস্বীকৃতি প্রকাশ করেন ব্যবসায়ী নেতারা। তারা জানান, চাঁদা ফেরত দিয়েছে, এটাই যথেষ্ট। এর মাধ্যমে আর কেউ সাহস পাবে না, কারণ চাঁদার টাকা ফেরত দেওয়াটা সামান্য কোনো বিষয় না।
আজকে এখন যে ঘটনাটা ঘটলো সেটা হলো যে এই বিগত সময়ে অর্থাৎ এই নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরে বিকেএমই থেকে, বিকেএমই মানে চেম্বার থেকে 3 লক্ষ টাকা একটা চাঁদা নেওয়া হয়েছিল। আর বিকেএমই থেকে সেটা নেয়নি, যদিও সেটা আরেকটা অ্যাসোসিয়েশন থেকে আরও 5 লক্ষ টাকা চাঁদা নেওয়া হয়েছিল। সেটা মাসুদুজ্জামান, হ্যাঁ আমার মাধ্যমে, তো সেটা মাসুদুজ্জামান দায়িত্ব নিয়ে, মাসুদ দায়িত্ব নিয়ে এইটাকে ফেরত আনার ব্যবস্থা করেছে।
বিকিমের মাধ্যমে, আপনার মাধ্যমে
এবং সেদিন যেদিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয় নারায়ণগঞ্জ চেম্বারের, সেদিনই মাসুদ বলেছিল যে এই চাঁদাবাজি বন্ধ করতে হবে এবং চাঁদা যারা নিয়েছে সেটা ফেরত দিতে হবে, এবং আলটিমেটলি সেটা ফেরত দিয়েছে। তো সেই জন্য আমি মাসুদুজ্জামানকেও ধন্যবাদ জানাই এবং যারা ফেরত দিয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই যে তারা বিষয়টাকে অনুধাবন করেছেন এবং ব্যবসায়ীদের এইটা আমি মনে করি উৎসাহিত করা বা ব্যবসায়ীদের পাশে থাকার মতো একটা অবস্থান তৈরি হয়েছে। এইটাকে আমরা বিকেএমইর পক্ষ থেকে এবং নারায়ণগঞ্জের ব্যবসায়ী সম্প্রদায়ের পক্ষ থেকে আমি অ্যাপ্রিসিয়েট করি, ধন্যবাদ জানাই। না, এটা না বলাই ভালো, না বলাই ভালো, বলার প্রয়োজন নেই। নিয়েছে, ফেরত দিয়েছে, আমরা এতেই তাদেরকেও ধন্যবাদ জানাই যারা দিয়েছেন ফেরত,
উৎসাহ যোগানোর জন্য আমার এই বলা। দেখেন, গত 16-17 বৎসর আমি একটা গার্মেন্টস ওন করি। আমি গত 16-17 বৎসর অনেক বৈরী আবহাওয়ার ভিতর থেকেও আমি আমার ঝুট আমি কাউকে দেইনি, এবং এটা আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন আপনারা জানবেন যে কাউকেই আমি দেইনি। আমার জুট আমি যাকে পছন্দ হয়েছে, যার সাথে রেট ভালো ফাইনাল হয়েছে তাকেই দিয়েছি, এবং এটা আমার চ্যালেঞ্জ ছিল এই 16-17 বৎসর।
তাকে দিয়েছে।
এবং এর আগেও আরও একটি সরকারের সময়ও আমি ঠিক এই কাজই করেছি। এজন্য আমাকে ফাইট করতে হয়েছে, আমি ফাইট করছি। শুধুমাত্র একটু মনোবলের দরকার, একটু মনোবলের দরকার যে আপনি একটু শক্ত থাকেন, একটু শক্ত থাকলে এবং সহযোগিতা আমাদের থাকবে। সো আপনার ঝুট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এই জায়গাটা আপনি একটু ঠিক থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে এরা পার পাবে না।